আজকে তোমাদের কাউকে ছাড়বো না আমি। ইয়ার কি হচ্ছে তোমাদের না? ইয়ার কি হচ্ছে? কিচ্ছু বলছি না বলে? আজকে কিছু কথা বলতে চাই তোমাদের, জিনিসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু টাইম ওয়েস্ট হবে ঠিকই, কাইন্ডলি মন দিয়ে বা হার্ট দিয়ে একটু বিচার করে দেখবেন। অনেক মেহনত করে আমরা ভিডিও বানাচ্ছি, আমরা হয়তো হাসি মজা করি, কিন্তু এর পেছনে অনেক কষ্ট থাকে। ভিডিও একটা ক্রিয়েট করা, বিশেষ করে ভ্লগ বলুন, সবার সামনে গিয়ে করা, একটা লজ্জা কাটানো, এসবগুলো অনেক বিভিন্ন ধরনের ফ্যাক্টর কাজ করে। সবথেকে বড় কথা, আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের কাছে প্রথমে কোনো পয়সা থাকে না, কারণ আমরা বড়লোক ঘরের ছেলে নই যে বাবার পয়সা ইয়ে করব। নিজেদের সামান্য রোজগার করেই নিজেদের শখ পূরণের জন্য নিজেদের টাকাতেই সব কিছু করতে হয়। ইভেন আজকে আমি এই কথাগুলো কেন বলছি, অনেক কষ্ট নিয়েও বলছি, অনেক খারাপ লাগা নিয়েও বলছি। কারণ আমাদের মতো ছোটো ইউটিউবাররা, যেমন আমার কথাই বলছি, আমার এই ফোনটা হয়েছে এই এক সপ্তাহ 8-10 দিনের মতো, কিন্তু তার আগে আমার Redmi 6A যেটা আমি কিনেছিলাম ওই হার্ডলি 6000 টাকার মধ্যে, ওটাই আমার কাছে বিরাট ব্যাপার ছিল, ঠিক আছে। তো ওটা আমার কাছে উপায় নেই, কিন্তু ওইটা দিয়েই করতাম। তো আমি ভাবলাম না, একটুখানি বেটার মোবাইল দরকার, একটু কোয়ালিটির দরকার, যার জন্য আমি এটা কিনলাম। সেটা বড় কথা নয়, কিন্তু আমার ওটা আমি দেখেছি, আমার অনেক বন্ধুবান্ধব আছে, আমি সিঙ্গেল ভিডিও করি, কারোর সঙ্গে জড়াইও না, কিছু না। আর সিঙ্গেল ভিডিওটা একটু টাফ আছে, কারণ একাকেই ভিডিও করতে হয়, একাকেই সব কিছু সিন সিনারি ক্রিয়েট করতে হয়, অনেক সিনেমেটিক শট আছে যেটা একা নেওয়া যায় না, তবুও চেষ্টা করি। তো যাই হোক, ওইটা অন্য ব্যাপার। আজকে যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে, অনেক ইউটিউবার আছে মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে, তারা ইউটিউবে ফুল টাইম কাজ করে বলে লোন নিয়ে মোবাইল বা বিভিন্ন রকম গ্যাজেট কিনে ফেলেছে, এই আশায় যে আমাদের ভিডিওটা একটা সময় ভাইরাল হবে, তোমাদের ভালোবাসায় ইউটিউবে একদিন সাকসেস হবে, সে তার শখ পূরণ করবে, ফুল টাইম তোমাদের জন্য কাজ করবে। অবশ্যই তার নিজের তো একটা চাহিদা থাকেই, নিজের ইচ্ছাও থাকে, মানে তোমাদের এন্টারটেন করবে, প্লাস তারও ইচ্ছা পূরণ হবে, এই আশাতেই আছে। কিন্তু তোমরা সাপোর্ট করো না আমাদের মতন ইউটিউবারদের। আমাদের ভিডিও অনেক কষ্ট করে তোমাদের কাছে পৌঁছালেও তোমরা আগে দেখো এর সাবস্ক্রাইবার কম আছে, এর ভিউ কম আছে, কল করে চলে যাও, ভিডিওটা দেখো না এর ভেতরে কী আছে। এটুকুন আমি বলতে পারি, অনেক ছোটো ছোটো ইউটিউবারদের ক্রিয়েটিভিটি অনেক বড় বড় ইউটিউবারদের থেকেও বেটার হয়, কিন্তু তোমরা তো দেখোই না, কারণ ভিউজ কম, সাবস্ক্রাইবার্স কম। প্রাইভেট ফার্মে জব করতে গেলে আগেই বলে এক্সপিরিয়েন্স চাই, নয়তো হবে না, রিজেক্টেড। তোমাদের মধ্যে এখন যারা ভিডিও দেখছো তারা ভুক্তভোগী অনেকে, তারাও জানো আরে বাবা, আমি একটা জিনিস বুঝতে পারি না, তোমরা যদি সুযোগ না দাও সেই এক্সপিরিয়েন্সটা গ্যাদার করবে কোথা দিয়ে? ঠিক ইউটিউবেও সেই জিনিসটা হচ্ছে। ইউটিউবে তোমরা হয়ে গেছো প্রাইভেট কোম্পানির মালিক, তোমরা এক্সপিরিয়েন্স খুঁজছো। এক্সপিরিয়েন্স মানে তোমরা ভিউ খুঁজছো, সাবস্ক্রাইব খুঁজছো, তবেই ভিডিওটা দেখবে বলছো। তোমরা তো আগে তোমাদের দেখতে হবে, সুযোগটা দাও। স্কিপ করার আগে আমি তোমাদের এটা রিকোয়েস্ট করবো, ভিডিও যদি বাজে হয় বা কোনো পোর্শনটা যদি বাজে লাগে বা এটা এরম হওয়া উচিত ছিল না, তোমরা অবশ্যই কমেন্টসে জানাও। এই কমেন্টসটা পড়ে আমরা বুঝবো যে এই শোধরাবার চেষ্টা করব। কিন্তু তোমরা এটা করো না, তার আগেই স্কিপ। আর সব থেকে বড় কথা, বাংলা ভাষা ইউটিউবে টিকে থাকা কিন্তু খুবই মুশকিল। একটা হিন্দি কমিউনিটিতে যত তাড়াতাড়ি একজন ইউটিউবার ভাইরাল হয়, বাংলায় কিন্তু সেটা হয় না। অনেক বাঙালি আছে যারা হিন্দি ভাষা ইউটিউবারদের সাবস্ক্রাইব করে রাখে হিন্দি, কিন্তু একটা হিন্দি ইউটিউবার বলো বা হিন্দি ভাষার যে পাবলিক, তারা কিন্তু চট করে একটা বাংলা ভাষার ইউটিউবারকে সাবস্ক্রাইব করে না, তারা অতটা বোঝে না বা যাই হোক বিভিন্ন কারণে করে না। তাই বাংলা ভাষায় ইউটিউবে টিকে থাকাটা খুবই কঠিন। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা বাঙালি হয়ে বাঙালি যারা ইউটিউবার তাদের পাশে থাকো। আমি হাত জোড় করে বলছি, তাদের পাশে থাকো এই কারণে, কারণ সত্যি বাংলা ভাষায় ভাইরাল হওয়াটা খুবই কঠিন। আর অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়, অনেক কষ্ট করে। আমাকেই ধরে নাও, আমি একদিন সময় পাই, রবিবার, রবিবারেই আমাকে সব কিছু কমপ্লিট করতে হয়, রবিবারেই মেকআপ করে নিতে হয় আমাকে, তারপরে গিয়ে এডিটিং ফেডিটিং রাত জেগে যাই হোক সেগুলো পরের কথা, করে তোমাদের কাছে আমি পরিবেশন করি যাতে তোমরা সাপোর্ট করো আমার। আমি বলছি না যে তোমরা শুধু আমার চ্যানেলটাই দেখো এ করো, সেটা বলছি না। সবথেকে খারাপ লাগে কোনটা জানো তো, তোমরা আমাদের মতন যারা একটু চেষ্টা করে ভালো কিছু দেখাবার, ভালো কিছু তোমাদের সামনে পেশ করার, তোমরা সেগুলো স্ক্রল করে গিয়ে তোমরা দেখো বৌদির Nighty Vlog, ঠিক আছে? আমি বারণ করছি না, সে তোমরা ওইটাতে মজা পাও বা অবশ্যই যে যেটাতে এন্টারটেনমেন্ট হবে সে সেটাই দেখবে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নয়। কিন্তু তোমরা আদৌ বলো তো, নাইটি ব্লগস যেগুলো আছে, বিছানা গোছাচ্ছে, বলছে বিছানা ডেলি বক্সে আজকে আমি এই করলাম, বিছানা গোছাচ্ছি, বালিশটা এখান থেকে এখানে সরালাম, এগুলো দেখায়। আলটিমেট ওটা তো দেখায় না, দেখায় তো অন্য জিনিস যেটা তোমরা মজা নাও, সেটা ভালো জিনিস। কিন্তু তোমরা মন থেকে বলো তো, ওই ব্লগগুলোর মধ্যে কোনো ক্রিয়েটিভিটি থাকে? থাকে না।
আমি বলছি না যে আমি খুব ক্রিয়েটিভিটি দেখাই, খুব ইয়ে বলছি না, একদমই বলছি না, কিন্তু আমি বলতে চাইছি যে আমাদের মতো ছোটো ইউটিউবারদের একটু সাপোর্ট করো, অ্যাটলিস্ট ওদের ব্লগের মতন ওই নাইটি ব্লগের মত থেকে বেটার হয়, এটুকুন আমি গ্যারান্টি দিতে পারি। তোমরা দেখো, ওটাও দেখো, ওরাও কী করবে, ওরা বাংলা ভাষায় টিকে থাকা খুবই কঠিন, তাই একটু সাপোর্ট করো। এর জন্য তো কোনো পয়সা লাগছে না, সবথেকে বড় কথা এটাই। আর সবথেকে বড় কথা, ভালো না লাগলে যখন খুশি তুমি আনসাবস্ক্রাইব করতে পারো, সেই অপশানও আছে। তো প্লিজ ভিডিওটা অ্যাটলিস্ট মনোযোগ করে একটু একটু টাইম নিয়ে, একটু ওয়েস্ট হবে একটা নতুন ইউটিউবারকে জানি অনেকেই মানে একে, বাট এও করো যাই করো, একটু ভিডিওটা দেখে আমাদের উৎসাহ দাও, যাতে আমরা এগোতে পারি, প্লিজ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, একটু পাশে থেকো, আমার একার নয়, আমার মতো অনেক ছোটো ছোটো ইউটিউবার আছে, তাদের পাশে থেকো। প্রচুর অনেকের লোনে ডুবে আছে এখনও পর্যন্ত, সবথেকে বড় কথা খারাপ লাগে এটাই, একটু তাদের পাশে থেকো, আমারও পাশে থেকো। কিন্তু আমি আস্তে আস্তে আরও বেটার হবে যদি তোমরা আমাকে সাপোর্ট করো। আমার মতো অনেক ছোটো ছোটো ইউটিউবাররা চাইছে প্রাইভেট ফার্ম ছেড়ে এইখানে ফুল টাইম দেওয়ার। তাদের এই মুহূর্তে ফার্স্ট প্রেফারেন্স জবটা, কারণ টাকাটা দরকার। কিন্তু এবার ফুল টাইমে এখানে আসতে গেলে তো তোমাদের সাপোর্ট মানে 100% সাপোর্ট চাই, নয়তো তো এগোতে পারবো না, কোন ভরসায় এগোবো। তো একটু थोड़ी सी मदद कर लो, इस गरीब का भला हो जाएगा। তো চলো, সুস্থ থাকো, ভালো থাকো তোমরা, আর আমিও যেন সুস্থ সবল থাকি, আর 2024টা যেন আমার স্মরণীয় হয়ে থাকে, সেই রকমভাবে সাপোর্ট করো আমাকে। চলো, let's.